Hello guys, welcome back to my channel. Tista তোমাদের সকলকে স্বাগত। আসলে তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সামনে লং ভিডিও নিয়ে আসলাম। তো দেখো আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তো আমাদের বাড়িতে হবে লক্ষ্মী পুজো। তো এর জন্যই সব জোগাড় যন্ত্র হচ্ছে। তো চলো আমি আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো গাইস, আমার পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো আমাদের গোপালটা, তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের ঘরের পুজো দেওয়া। তো আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আজকে গোপালকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর দেখো এদিকে আমাদের লক্ষ্মী ঠাকুরটাও এনেছে, কিন্তু এখনও বসানো হয়নি। আমাদের এদিকে লক্ষ্মী পুজোর জন্য যা যা দরকার আর কি প্রয়োজনীয় সব জিনিসগুলো আনা হয়ে গেছে এদিকে। তো দেখো এখানে আমি পুজোর সব ফল দর এখানে আমি রেখে দিয়েছি, যেগুলো ধোবো। আর দেখো এদিকে আমার মা নাড়ু বানানো স্টার্ট করে দিয়েছে, মানে শুরু করে দিয়েছে, মানে নাড়ুগুলো এখন করবে, আমি আর মা নাড়ুগুলো করবো। তো দেখো মায়ে কি মানে মা অনেকক্ষণ ধরে নাচলো, হাতটা ব্যথা হয়ে গেছিলো তো এইভাবে নাচলো। তো দেখো এখানে আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবং দেখো লক্ষ্মী ঠাকুরটা কীরকম হয়েছে অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে। আর দেখো এখানে সব কিছু সাজানো হয়েছে। আর আমি বেশি একটা ভালো আলপনা দিতে পারি না, বাট আমি চেষ্টা করেছি দেওয়ার, তো ভালো দিতে পারিনি যেহেতু আমি কিছু আমি এটা পাও আমি আঁকতে পারি না ঠিক করে। তো দেখো তবু যা হোক কষ্ট করে আমি এঁকেছি। তো দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আমার আলপনাটা দেওয়া কতটা কেমন কীরকম হয়েছে, অবশ্যই আমাকে তোমরা বলবে। আর অবশ্যই ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করবে এবং subscribe করে দেবে চ্যানেলটাকে। তো দেখো এদিকে আমরা ঠাকুর ঘরে করিনি, কারণ ঠাকুর পুজো দেওয়ার সময় যেই চালগুলো দেয় ওগুলো আর কি আমাদের ঠাকুরের গায়ে মা দেবে না, তার জন্য আর কি আমাদের ঘরে এটা করেছে পুজোটা, ঠাকুর ঘরে পুজোটা করেনি। আর দেখো এটা আমার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট হয়ে। দেখো ওটা আমাদের হচ্ছে কি কলা বউ। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে প্লিজ বলবে।
আমাকে তো সব হয়ে গেছে।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে বলবে কমেন্ট করে। আর thank you, bye bye, tata.